সবাই ফ্রিতে ওয়ালের স্কিন নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা এখান থেকে ইভেন্টের ক্যালেন্ডারে চলে যাব। আমরা এই সাইডে চলে আসবো। সাইডে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে 1 নম্বর মিশন দেওয়া আছে, 1000 গোল্ড কয়েন পাবেন, পকেট মার্কেট পাবেন 2 নম্বরে, 3 নম্বরে ওয়ালের স্কিন লেজেন্ডারি। এখন কথা হচ্ছে এই মিশনগুলা কিভাবে কমপ্লিট করবেন। তো 1 নম্বরে এখানে দেখুন 30টা এনিমিকে কিল করতে হবে, তাহলে প্রথম মিশন কমপ্লিট হয়ে যাবে। এখানে আরেকটা মিশনও আছে, আমি আপনাকে পরে দেখাই দিচ্ছি। এখানে দ্বিতীয় মিশন কিভাবে কমপ্লিট করবেন, এখানে 80টা এনিমিকে কিল করলে দ্বিতীয় মিশনও কমপ্লিট হয়ে যাবে। এখানে 3 নম্বর মিশনটা দেওয়া আছে, এখানে মোট 160 বার কিল করলে পুরো মিশনটাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই ইভেন্টটা স্টার্ট হয়েছে 24শে জানুয়ারি, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের 13 তারিখ পর্যন্ত চলবে। আর এইখান থেকে আর আরেকটা ইভেন্টের কথা বললাম, তো এখানে আসলে আনলিমিটেড কিন্তু আমাদের এই অ্যাবিলিটিটা ব্যবহার করতে হবে। তো সামনে এনিমি, তো এইভাবে আনলিমিটেডভাবে ব্যবহার করলে মিশনগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দিবেন।